ইলিশ পোলাও রান্না করার জন্য অনেক বেশি মশলারও প্রয়োজন হয় না বা অনেক বেশি জটিল রান্নাও না। তো আমি ইলিশ পোলাও রান্না করব বলে ইলিশ মাছ কিনে নিয়েছিলাম, সেগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে এই যে দেখুন ইলিশ মাছের পেটের মধ্যে যে কালো অংশটা থাকে সেটাকে ভালো করে ফ্রেশ করে ধুয়ে নিলাম। এখন আমার মাছটা তৈরি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি বেশ ভালোই আছি। মাছটা একটা এখন ম্যারিনেট করব, তার জন্য মশলাগুলো নিলাম। আদা রসুন পেস্ট, পেঁয়াজ পেস্ট, জিরা গুঁড়া, লাল মরিচ গুঁড়া আর একটু ধনে গুঁড়া। সাথে নিচ্ছি গুঁড়া দুধ, যা নাকি আমার টক দইয়ের কাজ করবে। আমি টক দইটা ইউজ করি নাই, তার জন্য লেবুর রসটা দিয়ে দিচ্ছি। লেবুর রস দিয়ে গুঁড়া দুধের সাথে বেশ টেস্টি একটি রান্না হয়। তো যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটি লাইক করে দিন, ভালো লাগলে কমেন্ট করে শেয়ার করে আমার পাশে থাকবেন। এখন দিয়ে দিচ্ছি লবণ। লবণটা কিন্তু খুব জরুরি, কারণ লবণ না হলে কিন্তু রান্নার কোনো স্বাদই আসে না। লবণটা বুঝে শুনেই দিতে হয়, কারণ যাতে বেশি না হয় আবার কমও না হয়। বেশি হলে খাওয়া যাবে না, আর লবণ না দিলেও খাওয়া যাবে না, স্বাদ তো হবেই না। এখন আমি এই যে সেই মশলাতে মাছগুলো সুন্দর করে ম্যারিনেট করে নিচ্ছি। মাছ মাখানোর মধ্যেই কিন্তু অনেকটা স্বাদ নির্ভর করে। মায়া দিয়ে, স্নেহ দিয়ে যত্ন করে মাখাতে হবে। এখন ওই যে একটি কড়াইতে আমি তেল দিয়ে দিলাম আর দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি বেরেস্তা করে উঠিয়ে রাখবো। বেরেস্তাটা দেখুন আমার হয়ে গেছে, পেঁয়াজটা খুব সুন্দর কালার এসছে। এখন ম্যারিনেট করা সেই মাছগুলো দিয়ে দিচ্ছি সেই তেলে। একই তেলে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এখন দেখুন মাছটা একটু উল্টে পাল্টে ভেজে নেব। মশলাগুলো সব দিয়ে দিয়েছি কিন্তু। এখন এই যে সুন্দরভাবে হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, যারা ইলিশ পোলাও পছন্দ করেন তারা নিশ্চয়ই অনেক পছন্দ করেন। যারা কখনো করেননি এভাবে ইলিশ পোলাও করে দেখবেন, দেখবেন অনেক টেস্টি। জাতীয় মাছ আমাদের, এটার খাবারের ধরন বিভিন্নভাবে রান্না করা আমরা সবাই জানি। রমণীদের হাতের রান্না তো বরাবরই খুব ভালো হয়। এই তো আমার মাছটা ভাজা হয়ে গেছে। এখন আমি উঠিয়ে রাখলাম আলাদা আলাদা একটি পাত্রে। এখন চিনি গুঁড়া চালটা আগে থেকে আমি ধুয়ে রেখেছিলাম, সেই চালটা দিয়ে দিচ্ছি। এখানে পাঁচশো গ্রামের মতো চাল আছে, সেই চালটা আমি এখন ওই মাছ ভাজার সেই তেলেই দিয়ে দিলাম, যেহেতু মাছ দিয়েই ই হবে, পোলাওটা হবে, তার জন্য একই মশলার মধ্যেই থাকবে। আর এই পোলাওতে আমি বাড়তি কোনো গরম মশলা ব্যবহার করব না, কারণ ইলিশের যে গ্রানটা সেটা নষ্ট হয়ে যাবে। এখন চালটা ভাজা হয়ে গেছে, আমি দেখুন গরম পানি দিয়ে দিলাম। গরম পানিটা মেপে আমি ফুটিয়ে নিয়েছিলাম। শুধু দুইটা তেজপাতা দিয়েছি, আর কোনো মশলাই লাগবে না। এখন একটু লবণটা চেখে দেখলাম লবণটা ঠিকঠাক আছে কি না। লবণটা কিন্তু একটু দিতে হবে, কারণ চালের জন্য কোনো লবণ কিন্তু আমি দেইনি। এখন দেখুন টকবক করে ফুটে উঠছে, আর তার মধ্যে আমি একটু দিয়ে দিলাম লবণ, বাস আর কিছুই লাগবে না। একটুখানি জাল করতেই আমার পোলাওটা অনেকটাই কি হয়ে আসছে। এখন আমি সেই যে মাছগুলো তৈরি করা সেই মাছগুলো দিয়ে দিব, আলতো করে বসে দিব, বেশ ঢেলে দেওয়া যাবে না, আলতো আলতো করে বসিয়ে দিলে মাছটা ভেঙেও যাবে না, খুব সুন্দর একটা রান্না হবে। আর ইলিশের ফ্লেভারটা এত ভালো লাগছে, সত্যি খুব অসাধারণ। এই যে এখন শুধু নিচ থেকে চালটা একটু উঠিয়ে দিব আলতোভাবে, যাতে মাছগুলো ভেঙে না যায়। বাস আমি এই পর্যন্ত রান্নাটা না ঢেকেই করেছি। এখন ওপর থেকে বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছি। কি অসাধারণ দেখতে না? পরিবারের স্বজনদের নিয়ে একসাথে বসে এরকম একটা ইলিশ পোলাও খেতে কার না ভালো লাগে বলুন। এখন আমি একটু ফ্লেভারের জন্য কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা দিয়ে একটু ডেকে দিব, তাতে মরিচের ফ্লেভারটা সুন্দর করে পোলাওয়ের মধ্যে হয়ে যাবে। এই তো সাধারণভাবেই হয়ে গেল আমার ইলিশ পোলাও রান্না। খুব ঝরঝরে সুন্দর ভাত হয়েছিল। এখন শুধু পরিবেশনের পালা। এরকমই মজাদার একটি রান্না নিশ্চয়ই সবাই পছন্দ করেন, তো সবাই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।